আমি বলেছি শতকরা নব্বই জন মুসলমানের দেশে যারা ইসলাম নিয়ে কথা বলে, যারা মাদ্রাসা মসজিদ নিয়ে কথা বলে, যারা আলেম ওলামা কথা নিয়ে কেউ কথা বলে, তাদের জায়গায় জমিনে হবে না, ঠিক কিনা বলো? বাংলার মুসলমান জীবন দিতে জানে, ইমান দিতে জানে না। রাজি আছো কিনা হাত তুলে বলো। শুদ্ধ করে সালাম দিলে বিলে জঙ্গি, আল্লাহ হাফেজ করলে বিলে জঙ্গি। আমি কথাটা কই আসা কই আসা এটা লাইছো হা দীক্ষা। তোমারে যদি সাজুলিয়ার তারা পাইতো ফানি লাগলো না, ধুত তাইয়া গোসল করাই লাইল, ঠিক কিনা কও? ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা যায়, পারলে শাজুলিয়ার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ যখন পাঠালেন দুনিয়াতে, নবী রাসূলরা দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? কথা কয় না, জোরে কয় না। একদল জানে, আরেক দল জানে না। একদল মানে, আরেক দল মানে না। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আল্লাহ দুই দলের পরিচয় কোরআনের ভিতরে তুলে ধরলেন। একদল হলো ওই আল্লাহর মনোনীত বান্দা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আরেক দল হলো জানোয়ারের চাইতে খারাপ, ওরা কারা?
আরেক দল হলো জানোয়ারের চাইতে খারাপ ওরা কারা?
আল্লাহ তাদের ওয়াজও করে দিলেন।
আল্লাহ তাদের ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
আল্লাহ বলেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
আল্লাহ কয়, দুনিয়ার ভিতর একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না।
আল্লাহ কয়, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না।
সাধারণ মানুষ কয়, আল্লাহ এটা আবার কি মানুষ?
সাধারণ মানুষ আল্লাহ এটা আবার কি মানুষ?
আল্লাহ কয়, আমি কি বলছি না কি মানুষ?
আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ?
উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
আল্লাহ কয় না, বালহুম আদাল, জানোয়ারেরও কিছু বুঝ আছে, এই ব্যাকলের তাও নাই।
আল্লাহ কয় না, বালহুম আদাল, জানোয়ারের কিছু বুঝ আছে, এই ব্যাকলের তাও নাই।
বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
বালহুম এটা জানোয়ারের চাইতে আরো
মন থাকার পরে যে বুঝে না, চোখ থাকার পরে যে দেখে না, কান থাকার পরেও যে শুনে না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
মন থাকার পরে যে বুঝে না, চোখ থাকার পরে যে দেখে না, কান থাকার পরেও যে শুনে না, ওরা হলো জানোয়ারের মতো।
আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কও? এমন বাংলাদেশে আছে নাকি নাই?
এমন বাংলাদেশে আছে নাকি নাই?
ওই নবীর জমানায় যেমন ছিল এখনো আছে।
ওই নবীর জমানায় যেমন ছিল এখন আছে।
নবীর জমানায় যেমন ছিল আবু বকর, এখন আছে আবু বকরের বংশধর।
নবীর জমানায় যেমন ছিল আবু বকর, এখন আছে আবু বকরের বংশ।
নবীর জমানায় যেমন ছিল আবু জেহেল, এখন আছে আবু জেহেলের বংশধর, ঠিক কিনা বলেন?
নবীর জমানায় যেমন ছিল আবু জেহেল, এখন আছে আবু জেহেলের বংশ। ঠিক কিনা বলেন?
বাংলাদেশে একদল মানুষ আছে, এদের আমরা দেশে বুদ্ধিজীবী কয়, বুদ্ধিজীবী কয়, এটা হলো বুদ্ধিজীবী।
বাংলাদেশে একদল মানুষ আছে, এদের আমরা দেশে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কয়, এটা হলো বুদ্ধিজীবী।
আমি বলি বুদ্ধিজীবী হলো বুদ্ধিকে বিক্রি করে, বুদ্ধিকে নির্বাহ করে।
আমি বলি বুদ্ধিজীবী হলো বুদ্ধিকে বিক্রি করে, বুদ্ধিকে নির্বাহ করে।
যারা বুদ্ধি বিক্রি করে করে জীবন ধারণ করে তারে কয় বুদ্ধিজীবী।
যারা বুদ্ধি বিক্রি করে করে জীবন ধারণ করে তারা কয় বুদ্ধিজীবী।
আর আমরা দেশ বুদ্ধিজীবী নামের কলঙ্ক, এটি বুদ্ধিজীবী না, এটি হলো পরজীবী, ঠিক কিনা বলেন?
আর আমরা বুদ্ধিজীবী নামের কলঙ্ক, বুদ্ধিজীবী হলো ঠিক কিনা বলেন?
এটা হলো পরজীবী। ওই গাছের উপরে দেখবেন এক ধরনের গাছ থাকে, রেন্ডি কড়ি গাছটা বিরাট বড়, এটার উপরে দেখবেন এক ধরনের গাছ আছে, এটি বাইতে আছে, বাতাসের ভিতরে দুলতে আছে।
হলো পরজীবী। ওই গাছের উপরে দেখবেন এক ধরনের গাছ থাকে, ভেন্ডি করে গাছ বিরাট বড়, এটার উপরে দেখবেন এক ধরনের গাছ আছে, এটি বাইকে আছে, বাতাসের ভিতরে দুলতে আছে।
রেন্ডি কড়ি গাছ আপনার এই শিকড় দিয়া ফালা খাল গেছে, ফালা খাল তো নাকি, ফালা খাল গেছে রস টানার লাগিয়া, আর হেতার মাটির লোকে কোনো সম্পর্ক নাই, গাছের উপরে বইয়া বইয়া দুলতে আছে।
ভেন্ডি কড়ি গাছ আপনার এই শিকড় দিয়া ফালা ফালা আর তার মাটির লোকের কোনো সম্পর্ক নাই, গাছের উপরে বইয়া বইয়া।
আমার দেশে যারা বুদ্ধিজীবী তারা হচ্ছে বুদ্ধিজীবী নামের কলঙ্ক।
আর দেশে যারা বুদ্ধিজীবী তারা হচ্ছে বুদ্ধিজীবী নামের কলঙ্ক।
ওরা নিজের কোনো কামাই রোজগার নাই, ওই ভারতের ইহুদি আর খ্রিস্টানদের টাকা ওরা বসে বসে খায়, ঠিক কিনা বলো?
ওরা নিজের কামাই রোজগার ওই ইহুদি আর খ্রিস্টানদের টাকা
তারা যখনই কথা কয় ইসলামের বিরুদ্ধে কথা কয়, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা কয়, নবী রাসূলের বিরুদ্ধে কথা কয়, ওরা বুদ্ধিজীবী নামের কলঙ্ক।
যখন কথা কয় ইসলামের বিরুদ্ধে কথা কয়, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা কয়, নবী রাসূলের বিরুদ্ধে কথা কয়, ওরা বুদ্ধিজীবী নামের কলঙ্ক, এরা সংখ্যায় একেবারেই নগণ্য।
এরা সংখ্যায় একেবারেই নগণ্য, ঠিক কিনা কও? আপনি তো সব খেয়াল করেন না, আমরা আবার অনেক কিছু খেয়াল করেন লাগে।
আপনি তো সব খেয়াল করেন না, আমরা আবার অনেক কিছু খেয়াল করেন।
যেটি আমরা দেশে বুদ্ধিজীবী কয়, খেয়াল করে দেখবেন সবজি দেখবেন তালুকা চোলা, একটারও মাথার চুল নাই, সব দেখবেন ঢোল মাথা বেল মাথা।
যেদিন আপনাদের দেশে বুদ্ধিজীবী কয়, খেয়াল করে দেখবেন দেখবেন তালু একটারও মাথা চুল, সব দেখবেন মাথা ব্যথা।
আমি অনেক চিন্তা করলাম, বুদ্ধির লোকে চুলের এত শত্রুতা কিরে, যে বুদ্ধি থাকলে চুল তাহন যেত না, কারণটা কিতা?
আমি অনেক চিন্তা করলাম, বুদ্ধির লোকের চুলের এত শত্রু, বুদ্ধি থাকলে চুল না, কারণ অনেক গবেষণা করে আমি বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুটাইয়া চুল বেড়াই আলগা করে।
অনেক গবেষণা করে আমি বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে। আমি যখন এক মাহফিলও কইছি তার চুল নাই, লগে ফলাফানি কইতে আছে হুজুর তার দাড়িও দর, ঠিক কিনা কাও?
আমি যখন এক মাহফিলও কইছি তার চুল নাই, লগে পোলাপানি দাড়ি
এটি বুদ্ধিজীবী নামের কলঙ্কে এক এক সময় এক একটা কথা কয়।
বুদ্ধিজীবী নামের কলঙ্কে এক এক সময় এক একটা কথা কয়।
এই বুদ্ধিজীবী নামের কলঙ্কে একটা ধরা খাইছে ঢাকা ইউনিভার্সিটির ডক্টর জিয়া, কিনা?
এই বুদ্ধিজীবী নামের কলঙ্কে একটা ধরা খাইছে ঢাকা ইউনিভার্সিটি ডক্টর জিয়া,
হ্যাঁ, তো একদিন কইতে আছে, কয় যারা শুদ্ধ করে সালাম দেয় আর যারা আল্লাহ হাফেজ কয় তার হইল জঙ্গি মুসলমান।
হয়তো একদিন কইতে আছে, যারা শুদ্ধ করে সালাম দেয় আর যারা আল্লাহ তার হলো জঙ্গি।
আর আস্তে কন্যা উজুবিল্লাহ। আমার দেশে সালাম আছে নাকি নাই?
আমার দেশে সালাম আছে পীর সাহেব মুরিদরে দেয়, মুরিদে পীর সাহেব দেয়, ইমাম সাহেব মুসল্লি ইমাম সাহেব আছে নাকি নাই?
ফিরসাব মুরিদরে দেয়, মুরিদে ফিরসাবরে দেয়, ইমাম সাহেব মুসল্লিরে দেয়, মুসল্লি ইমাম সাহেবরে দেয়, আছে নাকি নাই? সারে ছাত্ররে দেয়, ছাত্র সারে দেয়, ফলা ফাইনে বুড়ারে বুড়া মানুষে ফলা ফাইনে দেয়, আব্বায় আম্মারে, আম্মায় আব্বারে, দোহানদার কাস্টমার রে কাস্টমার দোহানদারে, ডাক্তার রুগীরে, রুগিয়ে ডাক্তার রে, এমপি সাহেব মন্ত্রী সাহেব ভোটার রে, ভোটাররা আবার তারারে ডাক।
সারে ছাত্র ছাত্র সারে ফলাফাইনে বুড়ারে বুড়া মানুষ ফলাফাইনে দেয়, আব্বায় আম্মারে, আম্মায় আব্বারে, দোকানদার কাস্টমার কাস্টমার দোকানদার, ডাক্তার রুগীরে রুগীয়ে ডাক্তার, এমপি সাহেব মন্ত্রী সাহেব ভোটাররে ভোটাররা আবার তারারে ডাক্তার।
এই সালাম নাই এমন একটা জায়গাও নাই, ঠিক কিনা কও?
সালাম নাই এমন একটা জায়গা নাই, ঠিক কিনা?
হাতে কইছে শুদ্ধ করে সালাম দিলে বিলে জঙ্গি, আল্লাহ হাফেজ করলে বিলে জঙ্গি।
এটা কইছে শুদ্ধ করে সালাম দিলে আল্লাহ হাফেজ করে দিলে
আমি কথাটা কই আসা কই আসা এটা লাইছো ডাহা দীক্ষা।
তোমারে যদি শাজুলিয়ার তারা পাইতো, ফানি লাগলো না, ধুত তাইয়া গোসল করাই লাইল, ঠিক কিনা কও? ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা যায়, পারলে শাজুলিয়ার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। আমি বলেছি শতকরা নব্বই জন মুসলমানের দেশে যারা ইসলাম নিয়ে কথা বলে, যারা মাদ্রাসা মসজিদ নিয়ে কথা বলে, যারা আলেম ওলামা কথা নিয়ে কেউ কথা বলে, তাদের জায়গায় জমিনে হবে না, ঠিক কিনা বলো? বাংলার মুসলমান জীবন দিতে জানে, ইমান দিতে জানে না। রাজি আছো কিনা হাত তুলে বলো। বন্ধুগণ, মনে রাখা লাগবে, এই বাংলাদেশে ইসলাম এমনি এমনি আসে নাই। অনেক রক্তের বিনিময়ে, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, আল্লাহর ওলিদের জীবনের বিনিময়ে এখানে ইসলাম এসেছে, ঠিক কিনা বলো? এই হক্কানি পীর মাশায়েখেরা দিনকে পৌঁছে দেওয়ার জন্যে আজীবন নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন। তারা কোনোভাবে আপোষ করেন নাই বাতিলের সাথে। সেই মুজাদ্দেদ আলফে সানি যেমন করে গর্জে উঠেছিলেন বাদশাহ আকবরের বিরুদ্ধে, যেমন করে পৃথ্বীরাজের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি, আজ যখন বাংলার আকাশে ওই আমরা দেখি যে অন্ধকার মেঘের ঘনঘটা, আমরা বলে দিয়েছি বাংলাদেশের হক্কানি পীর মাশায়েখ যারা ওই পীরালিকে নিয়ে ব্যবসা করে না, যারা পীরালিকে নিজের আয়ের রোজগারের পথ বানায় না, তারা জীবন দেবে, ইসলামের উপরে কোনো আঘাত সইবে না, ঠিক কিনা বলো? তে কোনো সিএনজি ড্রাইভারও না ডক্টর জিয়াতে, একটা ঢাকা ইউনিভার্সিটির টিচার। যদি সিএনজি ড্রাইভারে কত মনডারে বুঝতে পারো, তে কোনো অটো চালায় না, তে বসুইরা কামলাও না, তে কোনো খেত কাম করি না, বেড়া না, তে মাছ ধরে না, মূলা তুলে না, তে মোটামুটি শিক্ষিত, আল্লাহ তারে এলেম বুদ্ধি দিছে, তার মতো মানুষ এইরকম কথাটা কন না। আসলে কি জানেন, আসলে যখন মানুষ জায়গা মতো চলে যায় তখন ওই নিচের মানুষের পালস বুঝে না, সেন্টিমেন্ট বুঝে না, যে বাংলার মুসলমান কি চায় তারা বুঝে না। তে কোনের সময় কইছে বাইক গেছে পরে, তে বুঝে চিন্তা করছে আমি এটা কিতা কইলাম, তার বউ বোধহয় তারে কইছে আপনি আমার ঘরেও কিতা হইলেন।
ঠিক কিনা কন? এ বিড়ি দেখে ঘর ঘর সৈন্য বিড়ি হালাই দিয়ে গেল গো। কথা কইতে কুদুর বুঝ কইরা কন লাগে, মুহে দিয়ে আইয়ে বড় বড় সাইডা দিবেন। গরু খাওয়া না হালাল লাগে কি কানকুটি লাঞ্জ লুম্বারে খাইয়া নেবেন নাকি?